ঢাকার ধানমন্ডি এলাকার ৫ নং সড়কে অবস্থিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিল ছাত্র জনতা। বুধবার রাত 10:45 নাগাদ বিক্ষুব্ধ ছাত্র জনতা এই আগুন দেয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সুধা সদন পুরোপুরি খালি ছিল। এরপর বুধবার রাতে শেখ হাসিনার বক্তৃতা দেওয়া নিয়ে বিক্ষুব্ধ হয়ে ওঠে ছাত্র জনতা। প্রথমে তারা ধানমন্ডির ৩২ নম্বর অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগুন দেয়। পরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিল এসব ফ্যাসিবাদীদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চায় না। অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। নিষিদ্ধ সংগঠন কোনো কর্মসূচি বাস্তবায়িত করতে দেওয়া হবে না। এর আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল অধিবেশনে যোগ দেওয়ার ঘোষণা দেন। এর প্রতিবাদে বুধবার রাত ৯টা নাগাদ লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। এছাড়া সন্ধ্যায় ছাত্র জনতা আন্দোলনের নামে ফেসবুকে বিভিন্ন পেজে কর্মসূচি ঘোষণা দিয়ে পোস্ট করা হয়।
দাও, গুলিয়ে দাও, হাসিনার রাস্তা দাও, গুলিয়ে দাও, গুলিয়ে দাও। এ ভাই, ছোড়া।